দেখুন জাস্ট এই দৃশ্যগুলো দেখুন, এগুলো হচ্ছে সবই সেই ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। আর আমাদের হচ্ছে এই নীলাদ্রি লেকটা, এখানে এখানে অনেকগুলো জাহাজ দেখতে পাবেন। আমাদের নৌকাটাও ওখানে এসে ভিড়ছে। এই যে সেই কি বিশাল বিশাল পাহাড়, মানে এগুলো দেখলে জাস্ট মানে মাথা নষ্ট হয়ে যায় আমাদের। তারা কিছুই দেয় নাই মূলত। পাহাড়ের উপরে ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তারপরে ছোটখাটো হয়তো ওরা বিভিন্ন জায়গায়, ওই যে ওই পাশটায় শহরের মতো দেখা যাচ্ছে, ওরা এগুলো তৈরি করে পর্যটন কেন্দ্র হিসেবে। আমাদের আসলে ওইরকম কিছুই থাকে না। এই যে আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়ের কুল ঘেঁষা নীলাদ্রি লেক। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই নীলাদ্রি লেকের মধ্যে দিয়ে আসলাম। এইটা হচ্ছে এই লেকটার পাড়। আমাদের নৌকাটা এখানে থামছে। এখান থেকে মেঘালয়ের পাহাড়গুলো, এই যে দেখুন সে কি বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে। ভাই রে ভাই, এখানকার যে দৃশ্য জাস্ট মাইন্ড ব্লোয়িং। চলেন পাড়ে গিয়ে ঘুরে পুরো পাড়টা ঘুরে ঘুরে দেখি যে কেমন লাগে।